বৃহস্পতিবার নদীয়ার তেহট্টের হাউলিয়ার একটি গহনার দোকানে নকল সোনার গহনা বিক্রি করতে এসে পাকড়াও হলো এক মহিলা। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় ওই মহিলা ২৮ গ্রাম গহনা নিয়ে বিক্রির উদ্দেশ্যে ওই দোকানে আসেন। সেগুলি সোনার গহনা বলে দাবি করে ১,২০,০০০ টাকায় বিক্রি করতে চান। ওই দোকানের মালিক তাতে রাজি হয়ে তখনই তাকে ৪৫,০০০ টাকা দেন, বাকি টাকা সকালে দেওয়ার কথা বলেন। পরে ওই মহিলার দেওয়া গহনা নকল বলে সন্দেহ হয় দোকানের মালিকের। পরীক্ষা করে তিনি জানতে পারেন সমস্ত গহনাই নকল। এদিন সকালে বাকি টাকা আনতে আসলেই তাকে আটকে রাখে দোকানের মালিক সহ স্থানীয়রা। এরপর তেহট্ট থানায় খবর দিলে পুলিশ ওই মহিলাকে আটক করে। যদিও নকল সোনার কথা অস্বীকার করেন ওই মহিলা। ওই দোকানের মালিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করবে পুলিশ।
কি চাই অন্তরাত্মার আঁশ কিনা কেউ শোনে না এটা।
চুপ করো, তোমাদের এখন আমি আর কি বলবো? এখন আমার যা আমার ফাঁসি হোক, আমার ফাঁসি হোক, আমি তো করিনি এটা, তুমি জানো।
আমাদের কি বলবো, আমাদের চোরের মায়ের বড় গলা নাকি তোমার? হ্যাঁ, কি বলতে যাচ্ছ?
ও আমার ভাই চেন আছে, সবার জিনিস আমার দিয়ে আছে।
আমি তোমাকে তো বললামই, ও ভাঙা হবে, ভেঙে আমাদের টাকা তোলা হবে, তুমি চিন্তা করো না। তুমি কত বড় শিয়ানা আছো দেখা যাবে, তুমি যাও।
সে যখন যারা এসে আমি কিসের শিয়ানা? আমি শিয়ানা তো না।
না না না, বুক আর একটা এইটুকু বাচ্চা ছেলে, ওর পাঁচটা কলিজা বুকের, ও এসে বলেছে। তুমি যাও, তুমি যাও।
ঘটনা ঘটেছে কালকে রাতে। এই ভদ্রমহিলা এসছে, আর একটা ওর সঙ্গে আর এক দুজনে এসছে। আসার পরে বললো যে আমি এই 28 গ্রাম 250 কি 70 সোনা আছে, আমি 1,20,000 টাকা নেব। দিয়ে আমি তাই তো আমার কাছে তো টাকা নেই, আপনি সকালে নিয়ে আসুন। দিয়ে বললি তাহলে এখন কিছু টাকা ম্যানেজ করে দেন। দিয়ে আমি 45,000 টাকা এর কাছ থেকে নিয়ে দিয়েছি। দিয়ে ওটা মহাজনের কাছে দেবো, দেওয়ার পরে ওকে টাকাটা ওরটা ওকে দিয়ে দেবো, আর ওদের বাদ বাকি টাকাটা দিয়ে দেবো। এই তারপরে রাতে 45,000 টাকা দিয়ে দিয়েছি। সকালবেলায় এসছে, দিয়ে আমি সকালবেলা রাতেই আমার সন্দেহ হয়েছে যে সোনাটা ডুপ্লিকেট। এবার দেখছি সকালে আসবি, তখন আমি ওকে বলবো। দিয়ে সকালে আসলো, দিয়ে আমি মালটা দেখলাম, হ্যাঁ অরিজিনাল ডুপ্লিকেট।
উনি কি একাই এসেছিলেন কালকে?
কালকে না, ওরা ওর দাদার সাথে, ওর ভাই কি দাদা ওদের সঙ্গে এসেছিলো তিনজন। আজকে আমি জিনিসটা টেস্ট করি, টেস্ট করাতে আমি বুঝি যে সোনাটা ডুপ্লিকেট। সকালে আবার ব্যালেন্স টাকাটা নিতে এসেছিলো, যে আমি টেস্ট করি তো বুঝতে পেরে গেছি যে সোনাটা ডুপ্লিকেট। তারপর আমি টাকাটা কোত্থেকে দেবো? আমি যাকে রাখতে মানে যার কাছে দেবো সেই মহাজনই বলছে যে টাকা এ মাল ইয়ে না, আমি নিজেই দেখেছি যে ডুপ্লিকেট। এখন পরিস্থিতি থানা থেকে এসছে, আইসি সাহেব হোক আর ছোটো এক সাহেব এসে নিয়ে গেছে ভদ্রমহিলাকে।
হুম।
এবার কমপ্লেন করতে হবে, কমপ্লেনে।
ওই ভদ্রমহিলাকে আটক করে নিয়ে গেছে।
হ্যাঁ, আটক করে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শৈলেন দাস বৈরাগ, বাড়ি গরিবপুর সোনাদাপাড়া।
বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।